ধরুন আপনি কম্পিউটার শিখতে চাচ্ছেন, কিন্তু কম্পিউটারটা আপনার জন্য কঠিন লাগছে। আপনি কম্পিউটার শিখতে প্রবলেম ফেস করছেন। তখন আপনি কি বলবেন? যে আমার কম্পিউটার শিখতে সমস্যা হচ্ছে। তো কম্পিউটার শিখতে যদি সমস্যা হয় বা যে কোনো কাজ করতে যদি আপনার সমস্যা হয় এবং সেটা যদি আপনি ইংলিশে বলতে চান, তাহলে ইংলিশে একটা ছোট্ট নিয়ম আছে এবং খুবই সুন্দর। সেটা হচ্ছে I'm having problem. I'm having problem মানে হচ্ছে I am having problem, আমার সমস্যা হচ্ছে। I'm having problem মানে কি? আমার সমস্যা হচ্ছে। তখন যদি আপনি বলেন যে আমার সমস্যা হচ্ছে, তাহলে হবে I'm having problem. আমার কম্পিউটার শিখতে সমস্যা হচ্ছে, I'm having problem শিখতে লার্নিং, এখানে আপনাকে আইএনজি যুক্ত করে ভার্বটা বলতে হবে। So I'm having problem learning English. আমার ইংলিশ শিখতে সমস্যা হচ্ছে। I'm having problem learning computer. আমার কম্পিউটার শিখতে সমস্যা হচ্ছে। আমার ভাষা শিখতে সমস্যা হচ্ছে। I'm having problem learning language. আমার খেতে সমস্যা হচ্ছে। I'm having problem eating. আমার আ বিরিয়ানি খেতে সমস্যা হচ্ছে। আমার কাছে আজকের বিরিয়ানিটা ভালো লাগতেছে না। So I'm having problem eating biryani. Today's biryani is not tasty to me. আমার মোবাইল চার্জ দিতে সমস্যা হচ্ছে। I'm having problem charging my phone. Charge বলা যাবে না, চার্জিং my phone বলতে হবে। কেন বলতে হবে? কারণ ওই যে আপনাকে আইএনজি যুক্ত করতে হবে। I'm having problem এটা একদম আপনি ফিক্সড রেখে দিবেন। তারপর আপনি ভার্ব যুক্ত করে সেগুলোর সাথে আইএনজি যুক্ত করলে কিন্তু হয়ে যাচ্ছে। এখন আপনারা সবাই কমেন্টে একটা Bangla বাক্যের ইংলিশ লিখে দেন। সেটা হচ্ছে আমার ইন্টারনেট সংযোগ পেতে সমস্যা হচ্ছে। আমার ইন্টারনেট সংযোগ পেতে সমস্যা হচ্ছে। আশা করা যায় আপনারা সবাই এটার ইংলিশ কমেন্টে লিখে দিবেন এবং ভিডিওটা যত বেশি পারা যায় মানুষের সাথে শেয়ার করবেন, so that everyone can learn English easily. Thank you so much.